গল্পের নাম আমার শহরে তোমার দেখা, পর্ব সংখ্যা ৮-৯, লেখিকা আইনারা সুলতানা। একে একে সবাই আদৃশ আর ইকরাকে হলুদ লাগাচ্ছে। আফরিন দাঁড়িয়েছিল তখনও আদ্রকে আসতে দেখে তব্দা লেগে যায়। সে ভাবছে, এই ছেলে এখানে কেন? আফরিন পা টিপে টিপে আদৃশের কানের কাছে ফিসফিসিয়ে বলে, এটা কে ভাইয়া? আমার বেস্ট ফ্রেন্ড আদ্র। কখনো তো বলনি আমায়। সব তোকে বলতে হবে আপু? না মানে এমনি বললাম। এখন যা। আফরিন গোমরা মুখ করে চলে যায়। যাওয়ার আগে আদ্রের দিকে তাকায়। হঠাৎ তার নজর সেই রিংটা পরে তাকে যে ছেলেটা ফাঁকা ক্লাসরুমে নিয়ে গেছিল, সেও সেম এই রিংই পরেছিল। আফরিন ভাবে ও আদ্রের সাথে এই বিষয়ে কথা বলবে, তাই সে আদ্রের সামনে গিয়ে দাঁড়ায়। আফরিনকে নিজের সামনে আসতে দেখে আদ্র ভ্রু কুঁচকে বলে, তুমি এখানে কেন, সমস্যা? আফরিন গম্ভীর মুখ করে বলল, কেন করলেন এরকম? কীরকম? এত সাধু সাজবেন না। আফরিন, তুমি কি বলছো আমি সত্যি বুঝতেছি না। ফাঁকা ক্লাসরুমে নিয়ে যাওয়া ছেলে আপনি, তাই না? আফরিনের কথা শুনে আদ্র ঘামতে থাকে। সে জোরপূর্বক হেসে বলে, কি যাতা বলছো তুমি? আফরিন আদ্রের হাত উঠিয়ে সে আংটিটা দেখালো আর বলল, এটা রিংটাই প্রমাণ করে দিচ্ছে ওই ছেলেটা আপনি নিজেই। আদ্র নিজের হাত ছাড়িয়ে নিয়ে চলে গেল। আফরিন আদ্রের যাওয়ার পানে তাকিয়ে আড়ালে চোখ মুছে নিজেও চলে গেল। হলুদ সন্ধ্যা শেষ হতেই সবাই যার যার মতো চলে গেল। আদ্র আনমনে ভাবছে সে আফরিনকে নিজের মনের কথা বলে দিবে, সাথে সরিও বলবে। আজ আদৃশ আর ইকরার বিয়ে। ইকরাকে সাজিয়ে পার্লারের মহিলারা চলে যায়। ইকরা আফরিনের হাত ধরে বলে, আমার না অনেক নার্ভাস লাগছে আফরিন। আফরিন চোখ টিপে দিয়ে বলে, এখন এত নার্ভাস লাগছে যখন ব্যাস হয়েছে, তোকে বলে কোনো কাজ নেই। আফরিন প্রত্যুত্তরে হাসে, তারপর বলছে, আজ আমার ভাইটা তোকে দেখলে হার্ট অ্যাটাক করবে। তোর ভাই আমায় বিয়ে আগেই বিধবা করে চলে যাবে এটা হলে। হা হা হা। হাসিস না। আচ্ছা বাবা, ঠিক আছে। তখনই আফরা হামিদ আর ইকরামা হামিদ আসেন। আফরা তাড়া দিয়ে বলেন, চল ইকুকে নিয়ে চল। ইকরা চল। তারপর ইকরাকে নিয়ে যায় আফরিন। আদৃশকে শেরওয়ানিতে অসাধারণ লাগছে। কিছু কিছু মেয়েরা আদৃশকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। ইকরাকে আদৃশের পাশে বসানো হয়। কাজী বিয়ে পড়ানো শুরু করে। আদৃশকে কবুল বলতে বললে ও এক সেকেন্ডও অপেক্ষা করে না, বলে দেয়। ইকরাকে বলতে বললে ও একটু সময় লাগিয়ে বলে। অবশেষে ইকরা আর আদৃশ একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়।
বিয়ে শেষে আফরিন হঠাৎই নিজের হাত টান অনুভব করে। দুই জোড়া হাত তাকে টেনে বাইরে নিয়ে যায়। আফরিন বুঝতে পেরেছে এটা আর কেউ না আদ্র, তাই সে রেগে বলে, আপনার কি আর কোনো কাজ নাই, শুধু আমায় টেনে আনেন কেন? কালকের জন্য সরি। আর হ্যাঁ, ওই ছেলেটা আমি ছিলাম। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। Got it? না, আমি আপনাকে ভালোবাসি না। তোমার চোখে বলে দিচ্ছে সব, চোখ কখনো বলে না ওকে। হ্যাঁ, তুমি নিজেও জানো তুমি আমাকে ভালোবাসো। না বাসি না, বাসো। আফরিন রাগে আদ্রকে থাপ্পড় দিয়ে চলে যায়। আদ্র গালে হাত দিয়ে তাকিয়ে আছে আফরিনের যাওয়ার পানে। ইকরাকে আদৃশের রুমে রেখে চলে যায় আফরিন। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দে ইকরা একটু নড়ে চড়ে ওঠে। আদৃশ রুমে ঢুকে বলে, ফ্রেশ হয়ে নাও সাদাপরি। কে সাদাপরি? এই রুমে তুমি ছাড়া আর কেউ নেই, ডাফার। ইকরা আর কিছু না বলে গহনা খুলে হাতে একটা শাড়ি নিয়ে ফ্রেশ হতে চলে যায়। ইকরা ওয়াশরুম থেকে বের হতে আদৃশ চলে যায় ফ্রেশ হতে। আদৃশ বের হয়ে ইকরাকে বেডে বসে থাকতে দেখে বলে, ঘুমিয়ে পড়ো। জি। ইকরা বেডের এক কোণে শুয়ে পড়ে। আদৃশও ইকরার পাশে শুয়ে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। তোমার এলোমেলো চুলে আমার সাদা মনে হারিয়ে যেতে চাই। কোনো হুড়তোলা রিকশায় এক মুঠো প্রেম এড়িয়ে আমার শূন্য পকেটে হারাতে দ্বিধা নাই অচেনা গলিতে। এক শহর ভালোবাসা দিতে চাই এই নরম বিকেলে মুখোমুখি দাঁড়িয়ে শুধু বলতে হয় ভালোবাসতে চাই দিদার আদরে। আমি খুব সাধারণ সাদামাটা একজন, মরতে পারি বাঁচতে শিখি না দ্বিধা ছাড়াই। তোমার সাথে এই পথটি যেন আজ শেষ না হয়, এমন করে তোমার নরম হাতের ওই ছোঁয়ায় ইচ্ছে করে জমা চায়ের কাপে বৃষ্টি নামুক, হোক সন্ধ্যা রাত, তবু এই সময় থেমে থাকুক। বুলিয়ে দাও রাঙিয়ে ওই মায়া জাদু হাতে, কি সুখ লাগে। এক শহর ভালোবাসা দিতে চাই এই নরম বিকেলে মুখোমুখি দাঁড়িয়ে শুধু বলতে ভয় ভালোবাসতে চাই দিদার আদরে। আমি খুব সাধারণ সাদামাটা একজন, মরতে পারি বাঁচতে শিখি না দ্বিধা ছাড়াই। ও তোমার এলোমেলো চুলে আমার সাদা মনে হারিয়ে যেতে চাই। কোনো ফুটতলা রিকশায় এক মুঠো প্রেম এড়িয়ে আমার শূন্য পকেটে হারাতে দ্বিধা নাই অচেনা গলিতে। এক শহর ভালোবাসা দিতে চায় এই নরম বিকেলে মুখোমুখি দাঁড়িয়ে শুধু বলতে ভয় ভালোবাসাতে চাই। বাকিটা নিজের দায়িত্বে শুনে নেবেন। আর হ্যাঁ, এই গানটা আমিও শুনিনি। সকালে মিষ্টি রোদ একরার চোখে পড়তেই সে চোখ খোলে। সে নিজেকে আদৃশের বুকে দেখে লজ্জায় চোখ কিছু বন্ধ করে ফেলে। কিছুক্ষণ পর আফরিন দরজায় খটখট করে। ইকরা আস্তে করে নিজেকে ছাড়িয়ে উঠে দরজা খুলে দেয়। হয়েছে তোদের ফুলশয্যা, এখন ফ্রেশ হয়ে নিচে আয়।
এই বলে চলে গেল। ইকরা লজ্জায় কুঁকড়ে গেছে। ইকরা একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ইকরা শাওয়ার নিয়ে বের হয় একেবারে। ইকরা আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছিল। ওর চুল পানি আদৃশের মুখে ছিটিয়ে যায়। আদৃশ বলে, পানি কোথা থেকে আসছে? ইকরা পিছনে ঘুরে বলে, সরি সরি, আমার চুলের পানি। আপনি উঠে ফ্রেশ হয়ে নিন, নিচেও যেতে হবে। আদৃশ উঠে ফ্রেশ হতে চলে। আদৃশ বের হতেই ওরা নিচে যায়। নিচে যেতেই সবাই হাসি মুখে তাদের বসতে বলে। পরের দিন আফরিন উঠে ভার্সিটি চলে যায়। সে ইকরাকে জিজ্ঞেস করেছিল, কিন্তু ইকরা বলেছে ওর ভালো লাগছে না, তাই সে কাল থেকে যাবে। আফরিন ভার্সিটি যেয়ে আদ্রকে দেখে, কিন্তু সেও ওকে দেখেও না দেখা ভান করে চলে যায়। আদ্র আফরিনের সাথে কথা বলতে চেয়েছে, কিন্তু আফরিনই তাকে সুযোগ দেয়নি। আফরিন বাসায় এসে যা দেখে তাতে সে অবাক হয়ে যায় অনেক। চলবে। আমার শহরে তোমার দেখা পর্ব সংখ্যা।